আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটি জরুরি অপারেশনের জন্য তাড়াহুড়া করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে দ্রুত গতিতে হাসপাতালে পৌঁছলো। হাসপাতালে ঢুকেই সে দেখল রোগীর একটি ছোট্ট ছেলে বাবা ওখানে পায়চারি করছে ডাক্তারের অপেক্ষায়। ডাক্তারকে দেখা মাত্রই লোকটি চেঁচিয়ে উঠল, বলল, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কিছু নেই নাকি আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে? ডাক্তার তেমন কিছু না বলে শুধু বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না, বাসা থেকে তাড়াহুড়া করে এলাম, তাই খানিকটা দেরি হলো। ডাক্তার বলল, আপনি যদি একটু শান্ত হন তবে আমি আমার কাজটা শুরু করতে পারি। লোকটি এবার যেন আরও রেগে গেল। সে বলল, আর আমি শান্ত হব না। আজ যদি এখানে আপনার সন্তান এভাবে জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো তাহলে আপনি কি করতেন? শান্ত হয়ে বসে থাকতে পারতেন? ডাক্তার আবার বলল, ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দিতে পারে না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, আপনি আল্লাহর উপর ভরসা করুন। লোকটা পুনরায় রেগে গিয়ে বলল, যখন কারো টেনশন না থাকে তখন উপদেশ দেওয়া সহজ। এরপর ডাক্তার সাহেব অপারেশন রুমে গেল। দু ঘন্টা মতো লাগলো। শেষে হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। এরপর লোকটি উত্তর অপেক্ষা না করে ডাক্তার আবার বলে উঠল, আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞাসা করুন। এই বলে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে বলল এরপর লোকটি নার্সকে বলল, ডাক্তারের কেন এত অহংকার? তিনি কি আর কিছুক্ষণ এখানে দাঁড়াতে পারতেন না, যাতে আমি ওনাকে আমার ছেলের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করতাম? নার্স তখন কান্নায় ভেঙে পড়ল আর তাকে বললেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালবেলায় মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে। তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা পড়ে দ্রুত চলে এসেছেন। এখন আবার দৌড়িয়ে চলে গেলেন ওনার সন্তানকে দাফন করতে। এখান থেকে আমাদের কিছু শেখা দরকার। একজন মানুষকে তার বাইরের আচরণ আচরণ দেখে সর্বদা যাচাই করা ঠিক না, কারণ আমরাও হয়তো জানতে পারি না প্রকৃতিক পক্ষে তিনি কেমন পরিস্থিতিতে আছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে সুন্দর জীবন দান করুন এবং আমাদের সবাইকে ক্ষমা করুন। সকলেই বলুন আমিন।